রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব দারুণ স্বাদের টেস্টি একটা চানা মশলা রেসিপি, যেটা কুলচা, বেবিনান কিংবা রুটি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তার জন্য শেষ অবধি দেখতে হবে আর সাথে থাকতে হবে। প্রথমেতেই চানা মানে কাবলি যে ছোলাগুলো হয়, সেই ছোলাটা এক রাত্রির পুরো ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে ছোলাগুলো ভিজে যাবে আর এরকম ফুলে যাবে। এরপর এই কাবলি ছোলা যে ধোয়া জলটি, সেটা অবশ্যই ফেলে দেব আর দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। তারপর স্বাদ মতন মানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল। তারপর সিদ্ধ হতে দেবো। মোটামুটি সিদ্ধ হতে চারটে থেকে পাঁচটা সিটি দিলেই কিন্তু চানা ছোলাটি খুব সুন্দর নরম হয়ে যাবে। এরপর একটা বাটির মধ্যে একটা মশলার মিশ্রণ রেডি করব, যেখানেতে দিচ্ছি দু চামচ পরিমাণ টক দই জল ঝরানো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, সাথে দেবো একটু আমচুর পাউডার আর দিয়ে দেবো একটু রং হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে একটু হলুদ। এরপর খুব সুন্দর ভালোভাবে মিশিয়ে নেব এটিকে। এখন এর মধ্যে কোনো রকম লবণ দিচ্ছি না, যেহেতু ছোলার মধ্যে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। যখন মশলাটি রসাবো কড়ার মধ্যে, তখন স্বাদ মতন মানে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তো এখন এই মশলাটিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবো আর অল্প একটু জল দিয়ে ভালো করে একদম ফেটিয়ে নেব। মশলাটি খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর একটা আদা টমেটো আর লঙ্কার পেস্ট রেডি করে নেব। তাই মিক্সিং বাটিতে মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর তিন ইঞ্চি মতন আদা যেটা টুকরো টুকরো করে দিয়েছি, আর এক চামচ মতন সাদা তিল। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। আজকের এই চানা মশলাটিতে শুধুমাত্র চানা ছোলা দিয়েই করব না, সাথে আলুও দেবো। তাই একদম টুকরো টুকরো করে নিয়েছিলাম এই আলুগুলোকে। ছোট দুটো আলু একদম ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, আর বড় আলু হলে একটাও দিতে পারো। মানে চানা ছোলা যেমন হবে সেই পরিমাণ মতন আলুটা দিতে হবে। তো এখানেতে আলুটা ভালো করে ভেজে নেব। বেশ খানিকটা পরিমাণ এখানেতে সানফ্লাওয়ার মানে সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও পুরো রান্নাটা করতে পারো। তারপর লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লালচে লালচে করে একদম ফ্রাই করে নেব। আলুটি ভাজা হয়ে গেলে আমি আর আলাদা করে আলুটিকে তেল থেকে ছেঁকে তুলিনি, বেশ খানিকটা অনেকটাই পরিমাণ তেল রয়েছে। তা আলুটাকে আমি এরকম সাইড করে দিয়ে সেই তেলের মধ্যে গোটা সাদা জিরে আর দিয়েছি একটু দারচিনি আর বড় এলাচের যে দানাগুলো হয় সেই দানাটা দিয়েছি, সাথে লবঙ্গও দেওয়া যেতে পারে, মানে গোটা গরম মশলা।
এরপর দিয়ে দিচ্ছি সে আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটি, সেটা দেওয়া হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেবো ওই টক দইয়ের মধ্যে যে মশলাগুলোকে মিশ্রণ করে রেখেছিলাম সেই মিশিয়ে রাখা মশলাটি। এবার এই মশলাটি অনেকক্ষণ সময় নিয়ে রান্না করব যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুন্দর তেল ছেড়ে আসবে ততক্ষণ এটাকে সুন্দর করে রান্না করে নিতে হবে। এরপর এই মশলা ধোয়া জলটিও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটু সময় নিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর যখন ঠিক এই রকমভাবে তেলটা ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আগে থাকতে যে ছোলাটা সিদ্ধ করলাম সেটা দেব। খুব সুন্দর এখন রান্না হয়ে গেছে, একদম তেলটা ছেড়ে দিয়েছে আর আলুটা কিন্তু অনেক অংশে এখন নরমও হয়ে গেছে। কিছুটা আলু এই অবস্থাতে একটু ভেঙে নেব, কারণ আলুটা তো নরম হয়েই গেছে আর গ্রেভিটা বেশ একটু ঘন হবে। এরপর এই সিদ্ধ করে রাখা ছোলাটি দিয়ে দিচ্ছি। ছোলাটা বেশ সুন্দর নরম হয়েছে, একবার প্রেস করাতেই ছোলাটা কি সুন্দর ভেঙে গেল। এখন মশলার সাথে চানা ছোলাটি খুব ভালো করে মিশিয়ে নেবার পর আরও কিছুক্ষণ রান্না হতে দেব, তাই জন্য এখন ঢাকা দিয়ে দেবো। তবে বেশ কিছুটা ঘন হয়েছে, তাই আরও একটু জল এর সাথে অ্যাড করে দিচ্ছি। তারপরে একটু ঢাকনা দিয়ে এখন আরও কিছুক্ষণ রান্না হতে দেব। মোটামুটি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করলেই হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামের মধ্যেই রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ফেলছি আর খুব সুন্দর কিন্তু এখন চানা মশলাটি রেডি হয়ে গেছে। চানা মশলাটি এখন পুরো রেডি। আর সবার শেষে দিয়ে দেবো কসুরি মেথি আর চিনি। আর লবণ আলাদা করে দিইনি, কারণ চানা মশলা সিদ্ধ হওয়ার সময় যে পরিমাণ লবণ দিয়েছিলাম তাতে কিন্তু খুব সুন্দরভাবেই এই রান্নাটা আলাদা করে আর লবণ দিতে লাগবে না। আর যেহেতু দই ফাটানোর সময় দিয়েছিলাম আমচুর পাউডার, আমচুর পাউডারও কিন্তু লবণের ভাগ মানে বিট লবণের একটা ভাগ থাকেই, তাই সেই বুঝেই লবণটা ব্যবহার করতে হবে। এই এখন দিয়ে দিলাম কসুরি মেথি, যেটা হাতে একটু ঘষে দিলে খুব সুন্দর গন্ধ চলে আসে। আর দিয়ে দিয়েছি একটু চিনি, যেটা অবশ্যই দিতে হবে, যেটা রান্নার একটা অবশ্যই ব্যালেন্স আনে। আর যেহেতু অনেকটা পরিমাণ টক দই দিয়েছিলাম, টমেটো পড়েছে, তাই চিনিটা দেওয়া অবশ্যই দরকার, নইলে কিন্তু একটু টক টক লাগবে। তাই অবশ্যই চিনিটা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর রেডি হয়ে গেছে চানা মশলা, যেটা গরম গরম যে কোনো পরোটা হোক, নানপুরি হোক কিংবা কুলচা, যে কোনো সঙ্গেই এই চানা মশলাটি খুব সুন্দর যায়। আর অনেকেই কিন্তু মনে করেন যে সম্পূর্ণ নিরামিষভাবে চানা মশলা রেডি করা যায় না, তারা অবশ্যই একবার এইভাবে চানা মশলা রেডি করে দেখবেন যে কোনো নিরামিষ দিনে, তাদেরও কিন্তু খুব সুন্দর লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন আর রেসিপিটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।